তুষার যুগ আসছে, ঠান্ডা নাকি আরও বাড়বে, কত ডিগ্রি পর্যন্ত মানুষ বাঁচতে পারে ধারণা আছে? চলুন জেনে নেওয়া যাক আজকের ভিডিওর মাধ্যমে। ফিরতে চলেছে তুষার যুগ, এর জন্য কি শুধু দায়ী আমরা, নাকি প্রকৃতি, নাকি অন্য কিছু? এই নিয়ে বিস্তর আলোচনা চলছে। সে সময় কি কোনো প্রাণ বেঁচে থাকতে পারবে? ক্রমে পৃথিবীর আবহাওয়ার পরিবর্তন স্পষ্ট বোঝাচ্ছে পৃথিবী ধ্বংসের মুখে এগিয়ে যাচ্ছে। বিলুপ্ত হয়ে যেতে পারে জীবজগৎ, অস্তিত্ব নাও থাকতে পারে কোনো প্রাণে। ইতিমধ্যে হিমবাহ দ্রুত গলনের ফলে বাড়তে থাকছে জলের স্তর। এর ফলে দিনে দিনে পৃথিবীতে অস্তিত্ব সংকটের মুখে মানবজাতির। একটি গবেষণাপত্র দাবি করেছেন, দ্রুত হিমবাহের গলনের ফলে বন্ধ হয়ে যেতে পারে গালফ সিস্টেম বা উপসাগরীয় স্রোত। মূলত এর ফলেই উত্তর গোলার্ধে একটি অংশে নেমে আসতে পারে তুষার যুগ। সাধারণত উপসাগরীয় স্রোত সৃষ্টি হয় উত্তর আটলান্টিক মহাসাগরে। মেক্সিকোর উপসাগর থেকে এই স্রোত ফ্লোরিডার উপকূল বরাবর উত্তর দিকে প্রবাহিত হয়, যা ক্যারোলিনা থেকে পূর্ব দিকে মোড় নেয়। এই স্রোত আটলান্টিক জুড়ে উত্তর পূর্ব দিকে প্রবাহিত হতে থাকে। উপসাগরীয় স্রোত উত্তরে উষ্ণ এবং নোনা জল বহন করে আনে। গ্রীষ্মমণ্ডলীয় জায়গা থেকে উচ্চ অক্ষাংশের দিকে তাপ বয়ে আনে এই স্রোত। উত্তর আটলান্টিকে আবহাওয়ার পরিবর্তনের অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই স্রোত। এমনকি বিষুবীয় রেখা থেকে মেরু অঞ্চলে উষ্ণতার পরিবর্তনের কারণ হিসাবেও এই স্রোত তার তারতম্য বজায় রাখে। এখান থেকেই বোঝা যাচ্ছে এই স্রোত বন্ধ হয়ে গেলে কি হতে চলেছে। উত্তর গোলার্ধে এক বিস্তীর্ণ অঞ্চলে নেমে আসতে পারে ভয়ঙ্কর শীত। এই উষ্ণ স্রোত ছাড়া উত্তর আমেরিকা সহ এশিয়া, ইউরোপ এবং কিছু অংশে গড় তাপমাত্রা কয়েক দশকের মধ্যেই হু হু করে নেমে যেতে পারে। এখানকার তাপমাত্রা স্বাভাবিকের থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে, যা মারাত্মক হতে পারে। বিজ্ঞানীরা মনে করেন এর ফলে ক্যাসকোডিং এফেক্ট দেখা যেতে পারে, অর্থাৎ লাগাতার ঝড় বৃষ্টির আবহাওয়া এবং অতিবৃষ্টি বা কম বৃষ্টি হতে পারে, যার ফলে ফসলের ক্ষতি হবে। এছাড়া উত্তর আমেরিকার পূর্ব উপকূলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি হবে। এই সবই একের পর এক ঘটতে থাকলে পৃথিবী ধ্বংসের দিকে এগিয়ে যাবে। আর যদি বিশ্বব্যাপী কার্বন নির্গমন কমানো না যায়, তাহলে 2025 থেকে 95 সালের মধ্যে বন্ধ হয়ে যেতে পারে উপসাগরীয় স্রোত, যা সত্যি একটি অত্যন্ত চিন্তার বিষয়। বিজ্ঞানীদের আশঙ্কা, 2050 সালের পর থেকে এই স্রোত আর পাওয়া যাবে না, ফলে কার্বন নির্গমনও কমিয়ে কোনো লাভ হবে না। এই গবেষণা চিন্তার ভাঁজ ফেলেছে বিজ্ঞানী মহলকে। 12,000 বছর ধরে এই স্রোত কখনো বন্ধ হয়নি। এই গবেষণায় 1970 সাল থেকে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রার পরিবর্তন লক্ষ্য করছে। তবে পৃথিবীর পরিবর্তন হোক না হোক, সমস্ত তথ্যের দিকে আমরা নজর রাখবো এবং তথ্য আপনাদের সামনে তুলে দেবো। এরকমের ভিডিও আরও আসবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করতে থাকুন আমাদের ফেসবুক পেজে।